হলদিয়া বিধানসভা এলাকায় সোমবার একগুচ্ছ প্রচার কর্মসূচি সারেন তমলুক কেন্দ্র তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। হলদিয়া পুরসভার 12 নম্বর ওয়ার্ডে দুর্গাচক স্টেডিয়ামের কাছে এমন এক কর্মসূচিতে তিনি যখন প্রচার কাজ সারছিলেন, তখন তাকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাচ্ছিলেন দলীয় নেতাকর্মীরা। সেই সময় অনুষ্ঠানে দেবাংশুর জয় কামনা করে দেবাংশুর জন্য পাত্রী খুঁজে রেখেছেন বলে জানান এক মহিলা তৃণমূল কর্মী। মাইক হাতে তার এই ঘোষণা মাত্রই হাততালি পড়তে থাকে। তবে তিনি এখনই বিয়ে করছেন না, জিতে আগে কাজ করতে চান, এখনই সংসার জীবনে আবদ্ধ হতে চান না, তাও তিনি জানালেন।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে প্রার্থী করেছেন এবং আমার বয়সটা অত্যন্ত কম, মাত্র 28। ফলে 28 বছর বয়সে দিদি এখনই পাত্রীর কথা আমাকে এসে বলে গেলেন। এখন 28 বছর সবে বয়স, এখনই পাত্রীর কথা জেনে আমি কি করব বলুন তো? আরও 4-5টা বছর কাটুক, এত তাড়াতাড়ি খুঁটিতে বাঁধা পড়ে লাভ আছে? একটু ঘুরতে চাই, একটু দৌড়তে চাই। আর সঙ্গে যদি একজন চলে আসে তাহলে মানুষের মাঝে অত সময় দিতে পারবো না এখনই। আপাতত 5টা বছর তো কাজ করতে হবে, দৌড়তে হবে, তমলুকের মানুষের জন্য অনেক কিছু করার আছে। সেই জায়গা থেকে আপনাদের আশীর্বাদ ভালোবাসা চাওয়ার জন্য এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে অনেক অল্প বয়সে প্রার্থী করেছেন। আমি জিতে যদি পার্লামেন্টে যাই, এবছর লোকসভার 543 জন সাংসদের মধ্যে সর্বকনিষ্ঠ সাংসদ হিসাবে লোকসভার মাটিতে যেতে পারবো।